রাত আড়াইটার সময় পার্টিগত কোনো ছেলে, ঠিক আছে, পার্টি করে, তৃণমূল পার্টি, হঠাৎ করে এসে অ্যাটাক করে। আমরা সবাই ঘরে ঘুমাচ্ছিলাম, আমার বাবা, আমার মা, আমরা সবাই ঘরে ঘুমাচ্ছিলাম, আমরা কিছু জানতাম না। হট করে এসে অ্যাটাক করে, দাঁড়াও। তারপরে আমার বাবা বেরিয়ে আসে যে গায়ে, মহিলাদের গায়ে কেন হাত দেওয়া হচ্ছে, ওরা ছেলে মানুষ, ছেলেদেরকে মারধর করেছিল, ঠিক আছে, মেয়েদের গায়ে হাত দিয়েছে, দাঁড়াও, মহিলাদের গায়ে হাত দিয়েছে।
হ্যাঁ, মেয়েদের বুকে লাথি মারে।
যখন আমরা ছুটে এসেছি আমাদের থেকে প্রথমে পালিয়ে যায়। সিসি থেকে ওরা কি করে লাইন বন্ধ করতে পারে? এটা সুপর্ণা আন্টি, যে আমাদের কাউন্সিলর, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেও জড়িত আছে, দেবরাজ চক্রবর্তী এমনকি জড়িত আছে।
আট নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
কারণ আমরা বারবার দেবরাজ চক্রবর্তীকে ফোন করেছি, কাউন্সিলরকে হেল্প নেওয়ার জন্য ফোন করেছি, কেউ ধরেনি।
হ্যাঁ, আমরা ফোন করছি, তাও ফোন করছি। দেখুন, টেনে ওর বউকে টেনে ফেলে দিয়েছে, দেখুন দেখুন।
এমনকি এমনকি বড়বাবুকে ফোন করেছি আমরা থানা, তিনবার ফোনটা কাটার পর, তিনবার ফোন কাটার পর একবার ফোন ধরে বলেছে ঠিক আছে পাঠাচ্ছি, মাত্র দুটো তিনটে সিভিল লোক পাঠিয়েছে, সিভিল পুলিশ যারা রাস্তা পাহারা দেয়, কোনো পিসি পার্টি আসেনি।
ফোন করা হয়েছে অনেকগুলো নাম্বার। ভোট এই পাড়ায় ভোট নিতে আসুন।
এসে উল্টা আমার বাবাকে বুঝিয়ে দিয়ে চলে গেছে, না কোনো গার্ড দিয়েছে না কিছু হয়েছে।
তুমি ঘরে চলে ঘরে চলে যাও।
তারপরে ছেলেরা এসে সব তিরিশ চল্লিশটা ছেলে মিলে এসে আমার বাবাকে অ্যাটাক করে, এমনকি কুপিয়ে মারে। তাদের প্রত্যেকের হাতে চাপড় ছিল, দা ছিল, রড ছিল।
লোহার রড ছিল।
আমরা তিনজন ছিলাম, দেবরাজ চক্রবর্তীর ছেলে, সুপর্ণা ঘোষের ছেলে, নাম হচ্ছে সোনু, ঈশান, বঙ্কাই, মিয়া, কপিল, আর কে কে ছিল,
কারা এরা? কারা এরা? এরা কোন কোন? হ্যাঁ,
বুড়ো বুড়ো সাথে অনেক ছেলে আছে, পিকে শাস্তি হবে এদের, ফাঁসি, এদের ফাঁসি চাই আমরা।
ভোলা, বুড়ো, কাজীপাড়ার বুড়ো, পিকে, এরা ছিল। প্লাস বাইরের কটা তিরিশ চল্লিশটা ছেলে এনেছে, এমনকি আমাকেও মারধর করা হয়েছে, দেখে নিন, আমাকে চুলের মধ্যে ধরে মেরেছে, দেখুন হাতে রক্ত, টেনে ফেলা হয়েছে।
ওনাকে মেরেছে, ওই যে আমার ছোট বোনকে একভাবে মুখে লাথি দিয়েছে। অভিযোগ করবো না, আমাদের ছেলে মারা গেছে, ছেলে চাই, আর নাহলে যে কটাকে ধরেছে সব কটাকে ধরে দিক, আমাদের হাতে, আমাদের হাতে তুলে দিক।
কেন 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 ছেলেকে ছেলেকে কারা মারলো?
আমি বলছি আমি বলছি
কেন মারলো ছেলেকে, কেন মেরেছে?
আমাদের আমাদের ফাঁসি চাই, আমাদের ফাঁসি চাই, নাহলে ওদের আমাদের গায়ে আমাদের গায়ে আমাদেরকে তুলে দিক, ওদেরকে আমাদেরকে তুলে দিতে বলুন, নাহলে ওদের ফাঁসি চাই।
ছেলে চাই, আর নাহলে যেটা যে কটাকে ধরেছে আমাদের হাতে তুলে দিন, আমাদের হাতে তুলে দিতে বলুন।
চব্বিশ ঘন্টার মধ্যে ওদের আমাদের সামনে ফাঁসি দিতে হবে,
চব্বিশ ঘন্টার মধ্যে যে কটা ধরেছে
বলছি পুলিশ।
আমাদের সামনে ফাঁসি দেবে।
ঘটনা আমি বলছি, ঘটনা
পুলিশে একটাও আসেনি, পুলিশে একটাও আসেনি।
হ্যাঁ।
যখন ঝামেলা হচ্ছিল তখন আমরা ফোন করেছি, বলছে আপনারা সামলান, আমরা যাচ্ছি পরে, আমরা যাচ্ছি পরে, আপনারা সামলান।
পুলিশ তো তখন আসেনি, পুলিশ তো তখন আসেনি যখন মেরে গেছে, তারপরে পুলিশ এসছে।
কেন পুলিশ কিসের জন্য চাকরি করছে? কিসের জন্য? নেতা মন্ত্রীদের সঙ্গে জন্য?
কে মিডিয়া।
হ্যাঁ।
পাড়ায় ভোট।
জানি।
তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে শনিবার রাতে উত্তপ্ত হয়ে উঠল বাগুইআটি অর্জুনপুর পশ্চিমপাড়া এলাকা। দফায় দফায় সংঘর্ষ, ইট বৃষ্টি। এই ঘটনায় আহত হয় বেশ কয়েকজন। ঘটনাস্থলে পুলিশ আসলে খানিকটা প্রশমিত হয়। পুনরায় এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়ে বাধে সংঘর্ষ। এরপরই সঞ্জীব দাস ওরফে পটলাকে ইটের আঘাতে আহত করা হয়। তারপরই তাকে টেনে নিয়ে এসে রাস্তায় ফেলে রড, লাঠি, ইট দিয়ে মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ। এরপরই তাকে স্থানীয়রা আরজিকর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এরপরেই উত্তেজনা সৃষ্টি হয় এলাকাতে। ঘটনাস্থলে বাগুইআটি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। পরবর্তী সময় পরিস্থিতি আরও জটিল হলে পুলিশকে র্যাফ নামাতে হয়। এরপরেই পুলিশি আশ্বাসে উত্তেজনা প্রশমিত হয়। ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়।
রাত আড়াইটার সময় আমার বাবা ঘরে ঘুমায়, আমরা সবাই খেয়ে দিয়ে ঘরে ঘুমাচ্ছিলাম। হঠাৎ করে কিছুদিন এসে আমার জেঠির ছেলে বা যারা পার্টি করে এখানে তাদের ঘর ঘর থেকে বের করে তাদেরও মারে, তার মাদেরকেও গায়ে হাত দেয়। তো তারা গিয়ে আমার বাবাকে ডাকে যে দেখুন আবার আমার বাবা মাকে ধরে মারছে, মেয়ে ছেলেদের গায়ে হাত দিচ্ছে, একটু কাকু তাড়াতাড়ি আসো। তো আমার বাবা সেই মুহূর্তে তাড়াতাড়ি যেই অবস্থা থাকে দৌড়ে চলে আসে। আমি আর আমার মা পেছন পেছন দৌড়ে সেইভাবে চলে আসি। হঠাৎ করে কিছু ছেলে এখানে কুড়িটার মতো ছেলে এসে এখান দিয়ে এই যে দেখুন নিচে সব পড়ে আছে, ইট ফিট ছুটতে ছুটতে অত দূর অব্দি গেছে। আমরা যেহেতু পেছনে মহিলারা আসছিলাম তাই দৌড়ে দৌড়ে ওরা সেটা দেখে পালিয়ে যায়। তখনই এমনভাবে আদলা ইট ছড়ে যে আমার বাবার এখানে হাত ফুটো হয়ে যায়, পা দিয়ে গল গল করে রক্ত বেরোতে শুরু করে। তখনই বলেছিলাম মেডিকেল করাতে, করায়নি। তখন আমি থানার বড়বাবুকে ফোন করেছিলাম, তিনবার ফোন করার পর ধরেছিলেন উনি, ধরে বলেন ঠিক আছে আমি লোক পাঠাচ্ছি। কিন্তু চারজন মাত্র এসেছিল, তার মধ্যে তিনটে সিভিল পুলিশ ছিল, আমি চিনি, এই বাড়িতে একজন থাকে সিভিল পুলিশ উনি কাজ করে। একজন মাত্র পিসি পার্টি এসেছে, কিছু করেনি। এসে শুধু আমার বাবাকে উল্টে বুঝিয়েছে তুমি কোনো ঝামেলা করো না দাদা, সামনে ভোট, তুমি ঘরে চলে যাও, আমরা দেখছি। তারা কিছু দেখার দেখেনি। এসে আমার উল্টো আমার বাবাকে বুঝিয়ে ঘরে চলে যেতে বলে তারা চুপচাপ চলে গেছে। আমি এটা বলেছি যে স্যার দয়া করে আপনারা কিছুক্ষণ এখানে থাকুন, এখানে ওরা আবার আসতে পারে, আর আসবে আমি কনফার্ম। ওরা মুখের ওপর এটা বলেছে আপনাদের ঘর পাহারা দেওয়ার জন্য কি আমরা সারাদিন এখানে বসে থাকবো, বলে তারা তারা থানায় চলে গেছে। তারপরে যখন হঠাৎ করে এটাতে সুপর্ণা ঘোষ জড়িত, আমি কনফার্ম বলছি, যিনি আমার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবরাজ চক্রবর্তী জড়িত। কেননা আমরা রাত আড়াইটা থেকে ওনাকে ফোন করে গেছি, তার আগেও ফোন করেছি, উনি কল ধরেন, রিসিভ করেননি। আমাদের কাউন্সিলরও কোনো হেল্প করেনি, আমাদের দেবরাজ চক্রবর্তীও কোনো হেল্প করেনি। তারপরে যখন রাত কিছুক্ষণ হওয়ার পর হঠাৎ করে নাহলে ওরা সিসি লাইন কি করে অফ করতে পারে, যেখান থেকে ঝামেলা হচ্ছে চার রাস্তার মধ্যে থেকে ঝামেলা হয়েছে, আমাদের বাড়ি অব্দি লাইন অফ ছিল, আর পুরো বাকি পাড়ার সবার কারেন্ট ছিল, সবার বাড়িতে বাড়িতে কারেন্ট ছিল, শুধুমাত্র চার রাস্তার মধ্যে থেকে আমাদের বাড়ির অব্দি কারেন্ট পুরো পাড়ার অফ ছিল, সবার বাড়ির কারেন্ট অফ ছিল, সবার বাড়ির কারেন্ট অফ ছিল বলে আমরা রাস্তায় বসে হাওয়া খাচ্ছিলাম। হঠাৎ করে সেই অন্ধকার মুহূর্তে পেছন দিয়ে কিছু জন ঢোকে, তিরিশ চল্লিশ জন ঢুকে প্রথমে আমাদের ঘরের জানলা ভাঙে, ওখানে কাজগুলো পড়েছিল, পুলিশরা সেটা প্রমাণ এসে লুট করে দিয়েছে। কিছুক্ষণ আগে এসে ঝাড়ফাড় দিয়ে সব কাজ নিয়ে চলে গেছে প্রমাণপত্র। যাই হোক, এসে সেটা দেখলাম। তো ওখানে জানলা ভাঙা হয়েছে, আমাদের বাড়িতে দরজায় লাথি মারা হয়েছে, বোন ঘরে একা ছিল, সেই জন্য আমরা ভয় পেয়ে শুধুমাত্র আমি, মা আর বাবা ছিলাম ওখানে বসে, আমরা তিনজনই দৌড় মারি, বোনকে যেহেতু ঘরে একা আছে। সেই সময় উল্টো ওরা ওদিক দিয়ে আসে, এসে অ্যাটাক করে। প্রত্যেকের হাতে ছিল দা, প্রত্যেকের হাতে চাপড় ছিল, প্রত্যেকের হাতে রড ছিল, প্রত্যেকের হাতে কাচের বোতল ছিল, আর আমাদের হাতে কিচ্ছু ছিল না। কারণ আমরা জানতাম না, প্রস্তুতি নিইনি যে আমাদের হঠাৎ করে এসে ঝামেলা করবে। আর আমরা দুটো মেয়ে ছেলে ছিলাম, একজনই ছেলে ছিল। এসেই হট করে এত বড় একটা আদলা ইট ডিমে ছড়ে আমার পেটে লাগে, আমি দৌড়ে দৌড়ে কিছুটা এগিয়ে এসে দাঁড়াই। সেই মুহূর্তে মা বাবা বাবাকে বাঁচানোর জন্য হাত দিয়ে আটকায়, কিন্তু বাঁচাতে পারে না, তারা মারপিট চালু করে দেয় এবং মা বাঁচাচ্ছিল বলে মাকে ড্রেনের মধ্যে ঢুকিয়ে, মায়ের জামায় কাদা লেগে আছে এখনো, মাকে ড্রেনের মধ্যে ঢুকিয়ে মাকে চট থাপড়া মারলে চুটির মুঠি ধরে মারা হয়, মাকেও মারা হয়, মেয়ে ছেলের গায়ে হাত তোলা হয়, এমনকি কোপ দেওয়া হয়, সে দা বা চাপড় দিয়ে আমার বাবার এখান দিয়ে কোপ মারা হয়, এখান দিয়ে কোপ মারা হয়। তারপরও মানুষটা হয়তো বেঁচে ছিল, কিন্তু মা বাবার এই রিসেন্টলি এক বছর আগে মাথায় ব্রেন টিউমার হয়েছিল, সেই ব্যথা জায়গাতেই বারবার রড দিয়ে গুতিয়ে গুতিয়ে জায়গাটা ফুটো করা হয়, করে তাকে ড্রেনের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যাওয়া হয়।
কারা এসছিলেন, কারা এসেছিল।
ঘটু ঘটুর লোকেরা তৃণমূল পার্টি করে,
এরা কি?
কোকিল কোকিল
আর আপনার বাবা
আমার বাবাও তৃণমূল পার্টি করে। এর মধ্যে আমার বাবার কোনো দোষ নেই, কারণ আমরা নিজেরা প্রস্তুত ছিলাম, স্পটে ছিলাম, ঘরে ছিল। ওরা হুট করে এসে ঝামেলা ছিল। আর ওরা কোনো ওরা কোনো পার্টি না, পার্টি থেকে ওদের গুন্ডামো করার জন্য রাখা হয়েছে। ওরা পলিটিক্সের সাপোর্ট নিয়ে গুন্ডামো করে, কেননা ওরা এর আগেও সামনে ভোট, ওই জন্য বয়স হয়ে গেছে, এখন কিছু করতে পারছে না।
কেন মারলো আপনার বাবাকে? কি মনে হয় কেন মারলো? তৃণমূল। আপনার বাবা তো তৃণমূল করে।
বাবা বসে গেছে, হ্যাঁ তৃণমূল করে, এখন বসে গেছে, ভালো হয়ে গেছে। এখন পার্টিতেও কোনো মিছিলে লোক দিচ্ছে না পুরোপুরি, আমাদের মানে শুধু বউ বাচ্চার জন্য এখন বসে গেছে ঘরে। আমিও পছন্দ করি না পার্টিটা, ওই জন্য বসে গেছে। এমনকি মেয়ে ছেলেদেরও মেরেছে। আমাকে কিছুটা এগিয়ে এসে, আমি কিছু না, শুধু বড়বাবুকে ফোন করছিলাম কন্টিনিউয়াসলি, ওদেরকে কিছু বলেনি।
আমাদেরও মেরেছে।
হঠাৎ করে দুটো ছেলে মিলে এসে আমার চোখ মুখ ধরলো, চুলের মুঠি ধরে উল্টে তুলে আছাড় মারলো, মেরে এই যে হাত ফাত কেটে গেছে আমার, উল্টে আছাড় মেরে আমাকে ওরকম ভাবে ফেলে রেখে দিয়ে চলে গেছে।
এখন কি চাইছে?
এখন কি
এখন আমরা চাইছি হয় চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে এই রেজাল্টটা দেখা, এই প্রুফটা দেওয়া হোক যে ওদের ফাঁসি হবে, এই প্রমাণটা দেওয়া হোক, না হলে চব্বিশ ঘন্টার মধ্যে ওদের আমাদের হাতে তুলে দেওয়া হোক। যদি না তোলে, আমাদেরকে বড়বাবু কথা দিয়েছেন যে প্রুফ দেখাবেন চব্বিশ ঘন্টার মধ্যে যে ওদের ফাঁসি হবে। হ্যাঁ, ফাঁসি চব্বিশ ঘন্টার মধ্যে হওয়া পসিবল না, কিন্তু প্রুফ দেখাতে হবে যে হ্যাঁ উনি ফাঁসির ব্যবস্থা করেছেন, উনিও যে হেল্প করছেন আমাদের, সেটা ওনাকে প্রুফ দিতে হবে।
ফাঁসির ব্যবস্থা নিয়ে
যদি না করেন, তেরো
কাউকে কি আটক করেছে?
হ্যাঁ, তেরো জন, আরো তিরিশ জন ছিল, তিরিশ জন, তিরিশ পঞ্চাশ জনের মতন ছিল।
জনকে আটক করেছে আপাতত বলা হচ্ছে, কিন্তু তিরিশ জন ছিল, আমাদের তিরিশ জনকেই লাগবে।